কলার দাম কত?
কলা 5 টাকা।
2 টাকা দিন।
কলার সকলার দামই তো 2 টাকা।
60 টাকা রাখেন, কলার দাম রাখেন। এই ধরেন কলার ছোকলা।
2 টাকা তো দেন নাই, 4 টাকা বুঝাবো কেমনে?
আপনি কইছেন কলার শুকলার দাম আছে 2 টাকা।
এইটাই তোর বউ, এই মাইয়াই পারবো এই সংসারে আগলায় রাখতে। বিয়া ঠিক করবো, চলো তো চলো।
বিয়াতে যদি আমার বাপের কোনো টাকা পয়সা খরচ না হয়, অথবা কোনো ছেলে যদি আমারে পালাইয়া বিয়া করার কোনো প্রস্তাব দেয়, তাহলে আমি বিয়া করব।
আমি তো এটা কথার কথা কইছি, দেন আমার 2 টাকা দেন।
জীবনেও না। আপনি কইছেন কলার শুকলার দাম 2 টাকা, আমি তো আপনার কলার শুকলাও দিছি, আবার নগদ 2 টাকাও দিছি। এবার বুঝে পাইছেন না 60 টাকা? শোধবোধ, আমি গেলাম।
এই, আমার টাকা না দিয়ে এক পা বাড়াইলে কিন্তু তোর পা আমি ভাঙ্গা দেবো।
কত বড় সাহস, কত বড় কলিজা! তুই আমার পা ভাঙবি না? হ্যাঁ, আমার পা ভাঙবি? এত বড় সাহস তোর! ভাঙ, নে, নে আমার পা ভাঙ, ভাঙ।
তোর সাহস কম না রে, আমার লাঠি কই রে? হ্যাঁ,
এই, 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 কি করস কি করস তুই? কি কলার দাম 2 টাকা পাবি তো? খারা তো মারামারি করণের কি আছে, নে ধর, আমি দিয়ে দিতেছি। ও মা, মা গো আসো তো, তোমার সাথে আমার একটু জরুরি কথা আছে, আসো। তোমার টাকা তো আমি দিয়ে দিছি, খাইসটা।
মা, এটা আমি কি দেখলাম মা?
হ্যাঁ কি?
সূর্য আজকে কোন দিক দিয়ে উঠছে মা? আর একজন কলা খাইছে, সেই টাকা তুমি দিছো, এটা কেমনে সম্ভব? মা, তোমার শরীর ঠিক আছে তো?
এই, আমার শরীর একদম ঠিক আছে, খামাকা খামাকা টাকা খরচ করার মানুষ আমি না, কারণ আছে। মাগো কি নাম তোমার?
আমার নাম নাসিমা।
কি সুন্দর নাম, এর আগে এত সুন্দর নাম আমি শুনি নাই। বিয়া হইছে তোমার?
না, বিয়াই যে খরচ, আমি শুধু শুধু আমার বাপের এতগুলো টাকা নষ্ট করে বিয়া করতে পারুম না। এই জন্যই তো আমি এখনো বিয়েই করি নাই।
দেখছো কি সুন্দর কাপে কাপে মিলে গেছে। আমিও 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 আমার ছেলের বিয়ে করাইয়া টাকা পয়সা নষ্ট করতে চাই না। তোমার কি বিয়ে শাদী করার ইচ্ছা আছে নাকি নাসিমা?
বিয়াতে যদি আমার বাপের কোনো টাকা পয়সা খরচ না হয়, অথবা কোনো ছেলে যদি আমারে পালাইয়া বিয়া করার কোনো প্রস্তাব দেয়, তাহলে আমি বিয়া করব।
এইটাও মিলে গেছে। এই যে আমি আমার ছেলেরে কইছি পলাইয়া বিয়া করে ফেল, টাকা পয়সার খরচ লাগবো না। ও বাপ আলমগীর, পাই গেছি, তোর বউ পাইয়া গেছি।
কি কি কও আমার বউ পেয়ে গেছো মানে?
হ্যাঁ, এই যে আমার সামনে যে খাড়ায় আছে এইটাই তোর বউ। মাশাল্লাহ, কি সুন্দর কি সুন্দর হিসেবে হিসেবি কথা বলে, অযথা টাকা পয়সা খরচ করতে চায় না, নষ্ট করতে চায় না। এতদিন আমি তেমন এই যে আমাদের সংসারটা আগলায় রাখছি, এই বিয়ার পরে আমার বিশ্বাস এই মাইয়াই পারবো এই সংসারে আগলায় রাখতে। এই মাইয়ের সাথে তোর বিয়া হইব।
অসম্ভব। এই মেয়ে তোমার থেকেও বেশি কিপটা। এক কিপটার জ্বালায় বাঁচতেছি না, আরেক কিপটারে বিয়ে করে কি আমি আমার জীবন ধ্বংস করবো? অসম্ভব, পারবো না।
খবরদার, আমার কিপটা করবেন না। আমি মোটেও কিপটামি করি না, আমি শুধু একটু হিসাব করি।
হ্যাঁ কি সুন্দর মিলে গেছে, এইটু আমার সাথে মিলে গেছে। কি মিলমিশ, কি মিলমিশ।
আমিও কিপটা না, খালি একটু হিসাবে। এই আলমগীর, এই মাইয়ারে কিন্তু তোর বিয়া করতে হইব। নাসিমা, তুমি আমার ছেলেরে বিয়া করবা তো? হ্যাঁ।
আপনার ছেলের মধ্যে একটা বাবুগিরি বাবুগিরি ভাব আছে, জিন্সের প্যান্ট শার্ট পরে ঘোরাফেরা করতেছে। সমস্যা নাই, আমি এসব কিছু ছুটাই দিতে পারবো। আর আপনার শাশুড়ি হিসাবে আমার খুব ভালো লাগছে। আর বিয়াতে যখন টাকা পয়সা খরচ হইতেছে না, তো বিয়া করতে আমার কোনো সমস্যা নাই।
কিন্তু আমি আপনাকে বিয়ে করব না মা, প্লিজ এই মেয়ের সাথে বিয়ে দিয়ে আমার জীবনটা নষ্ট করো না মা।
কিসের নষ্ট হইব? এই মাইয়ার সাথে বিয়ে হইলেই তোর জীবনের উন্নতি হইব। আমি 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 দেখতে পাইতেছি, আমার এই চোখ দিয়ে আমি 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 বুঝতে পারতেছি। ওর কথা ছাড়ো তো নাসিমা, চলো তোমার আব্বার কাছে আমার নিয়ে চলো। আজকে আজকে আলমগীরের সাথে তোমার বিয়া ঠিক করবো, চলো তো চলো।
না না, আমি ডাইরেক্ট বিয়া কইরা জামাই নিয়ে আমার বাপের সামনে দাঁড়াইলে আমার বাপ আরো বেশি খুশি হইব। চলেন আগে বিয়াটা হোক।
আজকে আজকে আলমগীরের লগে তোমার বিয়ে হইব।
ওরে আল্লাহ রে আল্লাহ, আমার কি হইবো আল্লাহ, একদিকে কিপটা বউ আরেকদিকে কিপটা মা।